এখন ব্যবসা করারও বিপদ। অনেকে ব্যবসা বাণিজ্য করেন, চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য করেন শহরে এবং গ্রাম অঞ্চলে বিভিন্ন ধরনের ব্যবসা। এই ব্যবসা করতে যেয়েও প্রতারণার শিকার হচ্ছেন। তা একটা প্রতারক চক্র টাকা হাতিয়ে নিচ্ছে, আপনি জানছেন না কিভাবে টাকাটা নিয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারতেছেন না। দুইটা কথা বলবো, দুইটা কথা যদি আপনি একটু বোঝার চেষ্টা করেন, একটু মানার চেষ্টা করেন, আপনি আর প্রতারিত হবেন না, ব্যবসার টাকা খোয়া যাবে না। শুধুমাত্র দুইটা কাজ। গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে অনেকেই দেখা যাচ্ছে যে টাইলসের ব্যবসা করেন, স্যানিটারির ব্যবসা করেন, প্রিন্টের ব্যবসা করেন, রড সিমেন্টের ব্যবসা করেন, বিভিন্ন ধরনের ব্যবসা কাজে নিয়োজিত। এই ব্যবসার টাকাগুলো আপনি নিয়ে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না কিভাবে নিয়ে যাচ্ছে। এই ভিডিওটা আমার মনে হয় যতগুলো লোক আছে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, সবারই শেয়ার করা উচিত। এই ভিডিওগুলো শেয়ার করলে হয়তো এই মানুষগুলো আর প্রতারিত হবে না। দেখেন, যখন আপনি একটা টাইলসের, মনে করেন একটা টাইলসের দোকান আছে অথবা রড সিমেন্টের দোকান আছে, ধরুন রড সিমেন্টের দোকান আছে, একটা প্রতারক চক্র আপনাকে ফোন করে আপনার নাম্বারটা যে কোনোভাবে কালেক্ট করবে, করার পরে আপনাকে ফোন করবে, ফোন করে বলবে যে আমার 1000 বস্তা সিমেন্ট লাগবে, রড লাগবে 2 টন বা 5 টন, যে কোনো একটা ভালো একটা অ্যামাউন্ট দেবে, যেটা লোভনীয় একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্ট দিয়ে যখন আপনাকে ফোন করে বলবে যে এই লোকগুলো, এই কাজগুলো লাগবে, আমাদের একটা কনস্ট্রাকশন কাজ হচ্ছে অমুক জায়গায়, তো এক কাজ করেন, আমরা কিছু টাকা অ্যাডভান্স দিই, আপনি এসে আমার মনে হয় আপনি আমাদের প্রজেক্টে একটু আসেন, অথবা আপনার একটা লোক পাঠান, দেখে আমাদের স্টেটমেন্ট এগুলো দেখে তারপরে আর কিছু টাকা অ্যাডভান্স দিয়ে এগুলো নিয়ে গেলে পরে মালগুলো আপনি পাঠিয়ে দেবেন। এখন আপনি খুব সহজেই বললেন কি আমি তো ব্যস্ত, আমি যেতে পারতেছি না, আমার ঠিক আছে আমার লোক পাঠাচ্ছি। আপনার প্রতিষ্ঠান থেকে আপনার ম্যানেজার অথবা যে কোনো একজনকে আপনি বিশ্বস্ত লোককে আপনি পাঠিয়ে দিলেন, যাকে দিয়ে টাকাটা আনাবেন, অ্যাডভান্সের টাকাটা অবশ্যই আপনার বিশ্বস্ত লোক, আপনি টাকা পাঠাবেন। পাঠানোর পরে হয় বিপত্তি। এই লোকটাকে আটকে রেখে যে আপনার কাছে টাকা নেবে না, তাকে আটকাবেও না, তাকে কোনো কোনো এসে আটকে রাখে জিম্মি করে যে অপহরণ করে টাকা নেবে সেটাও না, সে এখানে আসার আগে আপনার টাকা নিয়ে নেবে। কিভাবে? উনি যখন রওনা দেবে তখন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই তার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। মানে উনি কিন্তু বলবে, প্রতারক চক্র বলবে যাকে পাঠাচ্ছেন তার একটা নাম্বার দেন, আমরা একটু যোগাযোগ করে নেব। এখন আপনি ম্যানেজারের নাম্বারটা আপনার দিয়ে দিলেন, ম্যানেজারের নাম্বারটা আপনার যখন দিয়ে দেবেন তখন মানে ম্যানেজারের নাম্বারটা তারা পেয়ে গেল। ম্যানেজারের নাম্বারটা পাওয়ার পরে তারা এই ম্যানেজারের নাম্বারটা ক্লোন করে ফেলবে। ম্যানেজারের নাম্বার তারা ফোন করবে, যখন আপনার ওখান থেকে রওনা দেবে, রওনা দেওয়ার পরে তার ম্যানেজারের নাম্বার ফোন করবে, ভাই আমাদের এখানে অনেক বিষয় আছে তো ম্যানেজারের সব কিছু জানাবো না, আমরা কিছু টাকা আমরাও খাবো, আপনি কিছু টাকা পাবেন, সমস্যা নেই, কিন্তু আপনি এখানে আসার পরে আসার আগে মোবাইলটা বন্ধ করেন, এই জায়গায় এই ঠিকানা আসেন, ঠিকানা পাইছেন তো? হ্যাঁ ঠিকানা পাইছি, তো ঠিক আছে আপনি মোবাইলটা বন্ধ করেন কিছুক্ষণের জন্য।
এই যে ম্যানেজার সহজ সরল মানুষ, উনি কিন্তু এত কিছু বোঝে না। কথা বলছেন আপনি, এই প্রতারক চক্র কথা বলছে আপনার মালিকের সাথে, আপনার সাথে তো কথা হয় না, আপনাকে মোবাইল বন্ধ করতে বলছে, আপনি মোবাইলটা বন্ধ করলেন। মোবাইলটা বন্ধ করার পরে হয়তো আসল খেলাটা শুরু হয়ে গেল। আপনার মোবাইল নাম্বারটা ক্লোন করে ফেলছে, আপনি এই নাম্বারে তারা তাদের নিয়ন্ত্রণে আপনার নাম্বারটা নিয়ে নিয়েছে। নেওয়ার পরে আপনাকে ফোন করে বলবে, তার কণ্ঠ দিয়ে, তার কিছুটা মেলানোর চেষ্টা করবে, তার কণ্ঠ দিয়ে আপনাকে ফোন করে বলবে যে আপনার ম্যানেজারকে আমরা আটক করে রেখেছি, আপনি ম্যানেজারকে যদি ছুটাইতে চান, আপনি যাকে পাঠিয়েছেন তাকে যদি আপনি এখান থেকে ছাড়িয়ে নিতে চান, আমাকে টাকা দিয়ে দেবে 1 লাখ। এখন এই যে ফন্দিটা আটলো, এখন আপনার তো মাথায় আর কাজ করে না, বাধ্য হয়ে আপনি টাকাটা দিয়ে দিচ্ছেন, 30,000 20,000 বার্গেনিং করে আপনি টাকাটা দিয়ে দিচ্ছেন। টাকাটা দেওয়ার পরে আপনাকে তাকে ছেড়ে দিচ্ছে, আপনি তাকে আর খুঁজে পাচ্ছেন না, এই নাম্বারগুলো টোটালি বন্ধ। এরকম প্রতারণার শিকার অনেকে হয়েছেন। গতকাল একটা ভিডিও দেখলাম, আমাদের ফুলবাড়িয়া বাজারে উনি প্রিন্টের ব্যবসা করেন। এখান থেকে বেরিয়ে আসার কি উপায় একটু বলছি। প্রিন্টের ব্যবসা করেন, উনি মগ প্রিন্ট করেন, তারপরে গেঞ্জির মধ্যে প্রিন্ট করেন, প্রিন্টের কাজ করেন আর কি। যাই হোক, এখন ওনাকে বলছে যে আমাদের 100টা মগ লাগবে, 50টা গেঞ্জির আমরা অর্ডার করব আমাদের ছবি দিয়ে, তো আপনার একটা প্রতিনিধি পাঠান, আমরা এটা অর্ডার করবো, কিছু অ্যাডভান্স টাকা দেবো। উনি কী করছেন, দুইজন লোক পাঠিয়েছেন। এখানে একটু চালাকি হয়েছে, উনি দুইজন লোক পাঠিয়েছেন, একজন লোক পাঠার কথা দুইজন লোক পাঠিয়েছেন। যাকে উনি যার নাম্বারটা দিয়েছেন প্রতারকের কাছে, তার নাম্বারটা তারা যথারীতি এইভাবে বন্ধ করে দিয়ে, সে কিন্তু ঘটনাস্থলে পৌঁছার আগে কাজ হয়ে গেছে, পৌঁছে নাই, তাকে আটকও করে নাই, হাত দিয়ে ছোঁয়ও নাই। অর্থাৎ হাত দিয়ে ছোঁয়া ছাড়া, ধরা ছাড়া আপনারা প্রতারিত হচ্ছেন, টাকা নিয়ে নিচ্ছে আপনার। তখন যার মোবাইলটা অন করা ছিল, যে আরেকজন পাঠিয়েছিলেন এই প্রিন্টের দোকানদার, তার নাম্বারে সে যোগাযোগ করছে। যখন দেখছে মোবাইল বন্ধ, কিরে মোবাইল তো বন্ধ হওয়ার কথা না, তখন আরেকজনের নাম্বার ফোন দিচ্ছে, তার নাম্বারটা সচল আছে। যখন তার নাম্বার সচল আছে তখন বুঝে ফেলছেন, ইনি একটু চালাক প্রকৃতির মানুষ, ইনি বুঝে ফেলছেন যে এটা প্রতারক চক্র। উনি আবার ট্রু কলে দেখছেন এই নাম্বারটা কার, ট্রু কলের নাম্বারটা দেখছেন, নাম্বারটা প্রতারক, অর্থাৎ এই নাম্বারটা ট্রু কলে প্রতারকের নাম্বার চলে আসছে, উনি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে তার নাম্বারটা। এরকম অনেকেই প্রতারিত হচ্ছেন। এখন এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? দুইটা উপায়। একটা হলো, যদি কোনো লোক কোনো মোবাইল নাম্বারে ফোন করে, যে কোনো কাজে ফোন করে আপনাকে কখনো বলে যে আপনার এই সমস্যা হয়েছে, সেই সমস্যা হয়েছে, কিছুক্ষণের জন্য মোবাইলটা বন্ধ রাখেন, কখনোই মোবাইল বন্ধ রাখবেন না। আপনার ফোন আপনার অধিকার, আপনি কখন অফ করবেন কখন অন করবেন এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। কারো কথায় যদি আপনি ফোন কিছুক্ষণের জন্য অফ করেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি, আপনার নিকটত্বে যারা আছে তারা আর্থিকভাবে লসে পড়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হবেন। যে কারণে কখনোই যদি কোনো লোক কোনো কাজে ফোন করে, ফোন করলে আপনি তাকে চিনেন না, জানেন না, কখনো দেখেন নাই, এই লোকটার কথায় কখনোই ফোন অফ করবেন না। এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে, আপনি আমি প্রতারিত হচ্ছি, সচরাচর প্রতারিত হচ্ছি। এখন আমাদের কাজ হলো, আমি একটা লোককে চিনি না, জানি না, কাউকে কোনোদিন দেখি নাই, এই লোকটা আমাকে কেন ফোন করে বলবে যে আমার এই সমস্যা সেই সমস্যা, আপনার সমস্যা আমি সমাধান করে দেবো, আপনি এই এখানে চাপেন সেখানে চাপেন, এই কাজগুলো আপনি কখনোই করবেন না। অর্থাৎ যে লোকটাকে আপনি চিনেন না, জানেন না, কখনো দেখেন নাই, সরাসরি না দেখে কারো মোবাইল নাম্বার দিয়ে বিশ্বাস করার সুযোগ নাই যে এই মোবাইল নাম্বার তারই। আপনার ভাই আপনাকে ফোন করে বলবে যে ভাই আমি বিপদে পড়েছি, আপন ভাই, এই সমস্যা, আমাকে টাকা দেন, মেসেঞ্জারে মেসেজ করবে আপনাকে, কখনোই বিশ্বাস করবেন না। এই ভাইটা আপনার, এই ভাইটার নাম্বারটা, এই নাম্বারটা নাও হতে পারে। আপনি অন্য কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করবেন যে আসলে আপনার ভাই বিপদে পড়ে গেছেন। আপনার বন্ধু ফোন করে আপনাকে বলবে যে আপনার সে বিপদে পড়েছে, তার কিছু টাকা লাগবে, 5,000 10,000 অল্প টাকা চাবে, কখনোই এই টাকাটা দেবেন না। আগে যাচাই বাছাই করবেন আদৌ সেই লোক এই লোক কিনা, আপনার ভাই বা বন্ধু বাবা মা আসলে তিনি কিনা, এটা যাচাই না করে কখনোই যোগাযোগ করা যাবে না। সবচেয়ে বড় কথা হলো সতর্ক থাকা, সচেতন থাকা। আপনি আমি যদি আমরা একটু সতর্ক থাকি, একটু সচেতন হয়ে যাই, আমার মনে হয় নিরাপদ থাকা যাবে। আপনার আমার সতর্কতা, আপনার আমার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।